Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে মা দূর্গা সাধনা, মানে যে ভাইরা বলেছেন, কমেন্ট করেছেন, বলে মা দূর্গা সাধনা দেন, কালী সাধনা দেন। কালী সাধনা তো দিয়েছে অনেকগুলো, তো দুর্গা সাধনার কথা বলছে, তো দুর্গা সাধনা আমি দিচ্ছি। কিন্তু এই দুর্গা সাধনার বাড়িতে করতে পারবেন বা বাড়িতেও করা যাবে বা মাঠেও করা যাবে। তো আপনারা ভেবে চিনতে ভালোভাবে করতে যাবেন। কেন আমি গত আগে দিয়েছি চণ্ডী সাধনা, নিয়ম ঠিকই আছে, কিন্তু ওই তিনটা কথা পেয়ে নিলে ক্ষতি হবে না। আর ওই তিনটা কথা ছাড়া যদি তুমি বসো তাহলে তোমাকে বসলে করেই ছাড়তে হবে, বা অর্ধেক করে বা ভয় লেগে গেল ভেঙে চলে আসলা, তাহলে কিন্তু বিপদ আছে, তার মৃত্যু অনিবার্য। তার জন্য বলছি, যারা আমার আগের চণ্ডী ভিডিওটা দেখেছেন তারা অতি সাহস লাগবে, তাহলেই করতে পারবেন। আর চণ্ডী এমনিতেই উগ্র, ঠিক আছে? তো এটা দিচ্ছি আমি দুর্গা চণ্ডী, মানে এটা দশবিদ্যা, মানে মহাবিদ্যা, বুঝতে পারছেন তো? এগুলা সাধনা কোথায় পাবেন বলেন? আপনাদেরকে আপনাদেরকে আমি দিচ্ছি, আপনারা শেয়ার করছেন না, বেশি ভিডিও দেখছেন না, কেটে কেটে দেখছেন, কোথায় পাবেন বলেন? আমি যতগুলা ইউটিউবে ভিডিও দিব সবগুলাই মানে সনাতন ধর্মের গুপ্তবিদ্যা, সব মাটির তলে যেগুলো ছিল খুনি পেয়েছি, তো ওই খুনি থেকে আমি দিচ্ছি, ঠিক আছে? বলছি না মন্ত্র শেষ নাই, আমি বুড়ো হয়ে যাব এই এই চ্যালেঞ্জ চালায় বা যদি বেঁচে থাকি আর মন্ত্র দিয়ে, কিন্তু তবু মন্ত্রর ভাণ্ডার শেষ হবে না, এটা আমি সত্যি কথা বলব। অন্য গুরুর মতো নয়। তো দুশো ভিডিও দিয়ে এবার আমি মাসে একটা করে ভিডিও দিচ্ছি, আমি সেরকম নয়। আমি শুধু কাজের ব্যস্ততার জন্য আমি ভিডিও দিতে পারি না, এটাই লিগাল, ঠিক আছে? কাজের ব্যস্ততার জন্য, মানে মানুষকেও দেখতে হয়, মানুষরা যে এবার আসে বাড়িতে ওদেরকেও তো কাজ করে দিতে হয়। তো এবার কোন সময় সময় পাবো? এদিকে সংসার আছে, পরিবার আছে, এদিকে ওদিকে সময় দিতে হয়, বলো এবার। তার জন্যই আমি লেটে লেটে ভিডিও দিই। আপনারা ভাবছেন আমার ভান্ডারে কিছু নেই, আছে, অনেক আছে, শেষ হবে না, জীবনে শেষ হবে না। এমন এমন জিনিস দিব না তো এই জগতে দেখেই থেকে যাবে, যতই বড় বড় থাক, কিন্তু মন্ত্র অরিজিনাল আমি দিব। এগুলাই সনাতন ধর্মের সব গুপ্তবিদ্যা, আমাদের রাজবংশী এগুলো বিদ্যা খুঁজে পাবে না কোথাও। তো মন্ত্রটা আপনারা আগে শুনুন, মন্ত্রটা বলছি। দুর্গা দুর্গা মহাদুর্গা মহামায়া বিশ্বরূপী ধর, বিশ্বরূপ ধর, হ্যাঁ, ওই রূপে ধরিয়া মাগো ফেন্নার উপরে চর চরে, হ্যাঁ ফেন্নার উপরে চড়ে, মানে ওই সাধকের নাম বা আমার উপরে চড়ে, যে তুমি করলে তোমার নামটা না বললেও বলবো আমার উপরে চড়ে। চৌদিক চৌ কাঁপে, চৌদিক কাঁপে দেখিয়া অবতার, ফেন্নার উপরে দিলা দাও দিল ভর, হ্যাঁ ফেন্নার উপরে দিল ভর, ফেন্না হলো স্বর্গের উপর। ঠিক আছে, দোহাই মা দুর্গা। মন্ত্রটুকুই কিন্তু। কেন আসতে বলছি, স্পিডে বললে আপনারা বুঝতে পারবেন না, আর আস্তে করে আর আস্তে করে আমি ভালো করে বলতেও পারছি না, পুরো আস্তে হয়ে যাচ্ছে একবারে আটকানোর মতো। আর পুরো যদি স্পিড দিই তো আপনারা বুঝতেই পারবেন না। তোর এর নিয়ম হচ্ছে একটা আসন সাজাতে হবে, আর যেই ঘরে সাধনা চলবে এটা হচ্ছে তোমার সাত দিন না হলে একুশ দিন, লাস্ট একচল্লিশ দিনের সাধনা। কিন্তু দশবিদ্যা পাবে, মা দুর্গাকে পাবে, মা দুর্গা চণ্ডীকে পাবে, কিন্তু তোমার কেউ একটা চুল ছিঁড়তে পারবে না যদি সিদ্ধি করে নিতে পারেন। আসনে একটা ঘর দিবেন, মা দুর্গার ঘর, স্বস্তিক চিহ্ন আঁটবেন, পাঁচটা পাঁচ পাতার আম পাতার পলব দিবেন, মানে যেগুলো আমরা বলি আমডালি, ওটা দিবেন, পাঁচটা সিঁদুরের ফোঁটা দিবেন। আর দেখবেন বিয়ের সময়, ওটার নাম আমি জানি না হয়তো, বিয়ের সময় পাঁচটা হাতের মতো থাকে, বেঁধে দিতে হয় সুতা দিয়ে, ওইটা ওই ঘটে বাঁধবেন। পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল দিবেন সামনে। ধূপকাঠি, ধূপকাঠির এই মা দুর্গার মানে সাধনাটাই ধূপকাঠির বদল আপনারা যদি ধুনি ধরাতে ধুনি দিতে পারেন, ধুনি মতলব নারকেলের ছোচা দিয়ে, হ্যাঁ ধুম ধূপ দিতে পারেন, তাহলে কিন্তু খুব খুশি হবে। আর আপনারা যদি এটা একদিনও করতে পারবেন, যেরকম একদিনও মানে মতলব কীরকম, মানে উঠলেন বসলেন একশো আটবার করে জপলেন, তাহলে এভাবে যদি করেন তাহলে আপনাকে ডেলি ওই ভোগ লাগবে, ঠিক আছে। আর যদি টানা মানে বসে গেলেন, আসন দিয়ে বসে গেলেন, ভোগ দিয়ে বসে গেলেন, আর দিতে হবে না, আর উঠা উঠি মানে ওখান থেকে উঠা হাঁটা চলা বা কোথাও যাওয়া যাবে নাই, মন্ত্র এক নাগারে জপতে আসেন একুশ দিন, ঠিক আছে, তাহলে আপনার অতি পাওয়ার থাকবে, মানে খুবই পাওয়ার থাকবে। আর যখনই উনি কথা বলবেন, মা দুর্গা চণ্ডী যখন আসবেন সামনে, তখন কিন্তু ঠিক ঠিক উত্তর দিবেন, বা যেটা চাইবেন ভালো করে সোচে বসে বলবেন। কেন এটা হচ্ছে আদ্য শক্তি, আমাদের ভালো শক্তি, এটা শয়তান শক্তি নয়। এই ভালো শক্তি সাধনা করলে যদি একবার সাকসেস হয়ে যান তো আপনাকে কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে।
তো এই সাধনার বসার পর ডেলি যদি আপনি উঠাউঠি করেন তাহলে সকাল সন্ধ্যা একশো আট বর্গ করে, আর মানুষের সাথে বলা মানে মিথ্যা কথা বলা যাবে না, মানুষের সাথে কথা বলা যাবে না, মানে এক একমাত্র মানে মেয়েদের সাথে কথা বলা যাবে না, সে মা হোক যে হোক কথা বলা যাবে না। আর নিজের হাতে নিজে রান্না করে নিজে খেতে হবে, ঠিক আছে। আর এই পোশাক থাকবে কিন্তু লালই, কেন আমরা লাল, আমাদের এন্ডেলি ধর্ম যেটা বলে, মানে শ্মশানবাসী আমরা, মানে শ্মশানে আমাকে থাকার, আমাদের কাছে মানে শ্মশানের লাইন তিনটা আছে। একটা হচ্ছে শ্মশানেই বাড়ি, ওখানে তোমাকে বাড়ি টাড়ি ঘর টর বানিয়ে নিতে হবে, বা ওখানেই তোমাকে থাকতে হবে, তুমি কোথাও থাকতে পারবে না। ওটা লাইন আমি নিইনি, আমি নিচে বাড়িতেও যেন থাকতে পারি, শ্মশানেও যেন আসতে পারি, এই দুটোর আমি এই লাইনটা নিয়েছি। তার জন্য আমি ওখানে বাড়িতেও করি কাজ বা শ্মশানেও করি কাজ। আর যারা শ্মশানে নেয় ওরা শ্মশানেই কাজ করে, বা ওখানেই থাকে, ওখানে খায়, ওখানে সব কিছু করে, ঠিক আছে। ওই লাইনটা আলাদা। তো এভাবে করবেন, আমি যেভাবে বললাম, উত্তর দিকে মুখ করে বসবেন। আর ওই চণ্ডীর যে তিনটা মন্ত্র আমি একটু বলে দিচ্ছি, রাম, রহিম, আরেকটা নাম আছে, ওই তিনটা নাম বলতে হবে। এই তিনজনে আমার সঙ্গে থাক, এই তিনটা নাম বলতে হবে। কিন্তু আমি দুটো নাম বললাম, রাম রহিম, আরটা কিন্তু বললাম না। আর যারা এই কথার বা এই মন্ত্রের ভেটটা যদি জানেন তা আপনারা জেনে নিতে পারবেন, করে নিতে পারবেন। ওখানে কিন্তু আরেকটা নাম হবে, ঠিক আছে। এই তিনজন ধরিল মোর সঙ্গে, এভাবে পিছনেরটাও বলে দিলাম। এই মন্ত্রটা যদি বলে সাধনায় বসেন তাহলে আপনার কোনো ক্ষতি, যতই উগ্র সাধনা হোক, আপনি যদি ছেড়ে চলে আসেন তবুও আপনার ক্ষতি হবে না। যদি আপনি সাকসেসও না করতে পারেন তবুও ক্ষতি হবে না, এটা আমি চ্যালেঞ্জ বলছি। কিন্তু এই ভেদটা আমি, ওটা আমাকে গুরু গোপনীয় রাখতে বলছে, গোপনীয় রাখবো। যারা আমার মনোপুত হবে তাদেরকেই আমি দিব, আর না হলে যাদের সাহস আছে করতে থাকতে পারো। কিন্তু আমার চ্যানেল বা আমি কোনোভাবে দায়ী থাকবো না, নিজ দায়িত্বে কাজ করবো, নিজের গুরুর অনুমতি নিয়ে, ঠিক আছে। তো Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এই সমাজে আমি বা এই জগতে। এই সনাতন ধর্মের যে গুপ্তবিদ্যা হারিয়ে যাচ্ছে, এই বিদ্যা সব আমি সামনে নিয়ে আসছি। আর দুটা বশীকরণ দেবো স্বামী স্ত্রীর জন্য, আইবুড়োর জন্য হবে না, শুধু স্বামী স্ত্রীর জন্য হবে। যাদের স্বামী স্ত্রীর প্রবলেম, আমার যে ভিডিও দেখছেন তারা নিজের বাড়িতে প্রবলেমটা মেটাতে পারবেন, ঠিক আছে। দুটা গাছের কথা বলবো আর মন্ত্রটা দিব আমি, পুরো নিয়ম দেবো। ওটা নিজের স্বামী স্ত্রী বা ছেলে কথা শুনছে না, বা নিজের বাড়ির নিজের ছেলে কথা শুনছে না, এটা চালাবেন, হয়ে যাবে। এরপরে ভিডিও দিব, ঠিক আছে। সাহস থাকলে নিজে করতে পারেন, নিয়মটা আমি বলে দিলাম। কিন্তু সাহস প্রচুর লাগবে। চণ্ডী কাকে বলা হয়েছে এটা আপনারা একটু ভাববেন, তারপরে এই সাধনায় বসতে যাবেন। আর নিজের গুরুর অনুমতি নেবেন, আমি অনুমতি তো দিবই না এখান থেকে, ঠিক আছে।